আসসালামু আলাইকুম, ইনফোটেকারে আপনাকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় আসল ট্রান্সজেন্ডার barramundi. Barramundi বা দেশি ভেটকি একটি অনন্য মাছ। মজার ব্যাপার হলো, একটি barramundi মাছ প্রথমে পুরুষ হয়ে জন্ম নেয় এবং দুই থেকে তিন বছর পর আপনা আপনি পুরুষ থেকে মহিলাতে পরিণত হয়। অর্থাৎ একটি স্ত্রী barramundi বয়সে খুব ছোট পুরুষ ব্যারামুন্ডির সাথে কেবল মিলিত হয়ে প্রজনন ঘটাতে পারে। barramundi হলো catadromous মাছ, যার অর্থ তারা সমুদ্রে জন্মায় এবং মিঠা পানিতে বাস করে, মূলত স্যামনের বিপরীত জীবনধারা। যাই হোক, তারা নোনা জলে বিশুদ্ধভাবে বসবাস করতে সক্ষম। barramundi উত্তর অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত এবং পশ্চিমে ভারত ও শ্রীলঙ্কার উপকূলীয় জলসীমা পর্যন্ত বিস্তৃত। এটি দেশি ভেটকি বা কোরাল। বড় স্ত্রী barramundi এক মৌসুমে বত্রিশ মিলিয়নের বেশি ডিম উৎপাদন করতে পারে। barramundi চার ফুটের বেশি লম্বা এবং নব্বই পাউন্ডের বেশি ওজনের রেকর্ড করা হয়েছে।